কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, কে কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম আজ বরাবরের মতো নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে, হচ্ছে যে চিকেন ফার্মের মুরগি কতটা আলু দিয়ে রান্না করলে লোভনীয় এবং অসাধারণ হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্মের মুরগি কিন্তু সবাই খেতে পছন্দ করে না, সবাই রান্না করতে পারে না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কতটা লোভনীয়ভাবে আলু দিয়ে ফার্মের মুরগি কতটা লোভনীয়ভাবে রান্না করা যায়। তো চলে আসলাম আমি একটি চিক মুরগি নিয়ে, আর দেখেন ভালোভাবে ধুয়ে কেটে আমি মুরগিটা নিয়ে নিলাম। আর একটি বড় সাইজের টমেটো নিলাম, আর তিন থেকে চারটি আলু ভালোভাবে কেটে নিলাম। তো এই তো আমার আজকের উপকরণ। তো এই আমি এখন আমি এক কাপ পরিমাণ প্রথমে প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে প্রথমে আমি আলুগুলো ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। তো প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আর আজকের মুরগির ঝোল রান্নাটা কিন্তু অনেক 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 অসাধারণ একটি মুরগির ঝোল রান্না, যা মানে বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে রান্নাটা কতটা চমৎকার হয়েছে। তো আমি আজকে মুরগিটা ভালোভাবে রান্না করে এভাবে অসাধারণভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার আলু ভাজা হয়ে গেল। এখন পুরো মুরগি মুরগিটাই আমি একই তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আর এটা এতটাও ফ্রাই করব না যাতে আমার মুরগির গোশটা তাহলে স্বাদ থাকবে না। তো আমি স্মেলটা, মুরগির যে স্মেলটা থাকে এটা দূর করার জন্যই আমি পাঁচ মিনিট তেলের মধ্যে এটা ভেজে নেব, গোশটা ভেজে নেব। দেখেন আমি ওই একই তেলের মধ্যে পাঁচ মিনিট এটা ভেজে নেব ভালোভাবে। স্মেলটা দূর দূর হলেই কিন্তু মুরগিটা আরও বেশি স্বাদ হয়। উপর থেকে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম মুরগির গোশের মধ্যে। তো আমি স্মেলটা যখন দূর হয়ে যাবে ভাজতে ভাজতে তখন আমি এটা উঠিয়ে ফেলবো। আর সফট হওয়ার অবস্থায় উঠিয়ে ফেলবো। মুরগিটা অনেক বেশি গোশগুলো আমার মানে শক্ত করা যাবে না, তাহলে খেতে মজা হবে না। এটাই খেয়াল করতে হবে ভাজার সময়। দেখেন আমার কিন্তু অলরেডি গোশটা ভাজা হয়ে গেল। উঠিয়ে ফেললাম মুরগির গোশগুলো। এখন এটা আমি ভালোভাবে ম্যারিনেট করে নিব। এই জন্য এক কাপ পরিমাণ আমি দই নিয়ে নিলাম, টক দই।
আর এর মধ্যে টক দইটা ভালোভাবে প্রথমে গোশের সাথে মাখিয়ে নিব। কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিতে হবে যাতে এই মানে টক দইটা ভালোভাবে গোশের মধ্যে ঢুকে যায়। তারপরে আমি এক চামচ পরিমাণ জিরা বাটা আর ধনিয়া বাটা দিয়ে দিলাম। আর এক চামচ পরিমাণ উঁচু উঁচু আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এর উপর থেকে আমি এক চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি কিন্তু বেশি উপকরণ দিয়ে মুরগিটা ম্যারিনেট করে নেইনি, আমি হালকা কিছু উপকরণ দিয়েই মাখিয়ে নিয়েছি। তো এটা আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। আবার আমি একটি নতুন প্যানে তেল দিয়ে কষিয়ে নেব এখন সব মুরগি আর আলু। এখন এর মধ্যে আমি দেখেন ছোটো এলাচ দিয়ে দিলাম, আর কিছু তেজপাতা দিয়ে দিলাম, এলাচ আর এলাচি দিয়ে দিলাম, ছাল এগুলো আর ছাল দিয়ে দিলাম। সব উপকরণ মশলার উপকরণগুলো দিয়ে দিলাম, ছাল, এলাচি, তেজপাতা, তারপরে আস্তা জিরে দিয়ে দিলাম। দিয়ে এটা দুই মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর একটা স্টার অরেঞ্জ দিয়ে দিলাম মশলা, এটা অনেক বেশি স্মেল বাড়ায়। আর একটা বড় এলাচও দিয়ে দিলাম, কালো বড় এলাচ। এখন আমি এক কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ দিয়ে ব্রাউন কালার করে নেব, ভেজে নেব। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নেব, যেহেতু পুড়ে না যায়। এর মধ্যে আমি এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, আর এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এখন এটা আবার পাঁচ মিনিট ভেজে নেব। আর প্রত্যেকটা উপকরণ দিয়ে এভাবে ভেজে নিতে হবে, তাহলে মুরগির গ্রেভিটা অনেক বেশি স্বাদ হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কষানোর উপরে কিন্তু চিকেনের চিকেন খেতে অনেক মজা হয়। এক চামচ পরিমাণ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এর উপরে কষিয়ে দুই মিনিট কষিয়ে ভাজা ভাজা হলে পানি দিয়ে দেব। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিব। আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি যে টমেটো নিয়েছিলাম কেটে একটা বড় টমেটো, এটা ব্লেন্ডার করে ভালোভাবে দিয়ে দিলাম। এখন এটা আমি দশ মিনিট ভালোভাবে কষিয়ে নেব।
আমি টক দই দিয়ে মেখেছি, এই জন্য কিন্তু আমি একটা টমেটোই দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। আর এটা আমি দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে কষিয়ে নেব। দেখেন অলরেডি কিন্তু আমার কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। আর খেতে এতটা লোভনীয় হয়েছে, এতটা চমৎকার হয়েছে, বাসায় ট্রাই না করলে কেউ বুঝতেই পারবেন না বন্ধুরা। অবশ্যই অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আলু দিয়ে দিলাম এর উপরে। এখন আলু আর চিকেনগুলো একসাথে ভালোভাবে আমি দশ মিনিট ভেজে নেব। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন এবং সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি, নতুন ভিডিও দেখছেন আমার নতুন বন্ধুরা, তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমাকে একটি সাবস্ক্রাইব করেন এবং লাইক ও কমেন্ট করবেন। আমি উপর থেকে কিন্তু এক চামচ চিনি দিয়ে দিলাম। আর আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর আপনার আর আমাকে বেশি কমেন্ট করে উৎসাহ করবেন এবং সাবস্ক্রাইব করে আর সাপোর্ট করে উৎসাহ করবেন, তাহলে কিন্তু আমার মানে রান্নায় আরও বেশি আগ্রহ বেড়ে যাবে প্রিয় বন্ধুরা। তো আমি ঢাকনা দিয়ে দশ মিনিট পর আবার চলে আসছি। দেখেন কতটা গোশ দিয়ে পানি বের হয়ে গেছে। আমি কিন্তু একটুও পানি ব্যবহার করিনি, এটা পানি এটা ভালোভাবে দশ মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। একই মুরগির গোশ দিয়ে যে পানি বের হয়েছে সেটা দিয়েই আমি কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা, ফার্মের মুরগি এভাবে রান্না করলে সবাই হাত চেটে পুটে অবশ্যই খেতে পারবে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এই তো আমি আবার ঢাকনা দিয়ে উঠিয়ে নিলাম। দেখেন আমার এখন কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দুই থেকে তিন কাপ পানি দিয়ে দিলাম, যেহেতু অনেক বেশি আমি এখন তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব, ফুটিয়ে নেব। আমি আমার কিন্তু মুরগির গোশ আলু অলরেডি কিন্তু কষানোর কারণে অনেক বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দুই থেকে তিন মিনিট ফুটিয়ে গ্রেভিটা তারপরে উঠিয়ে ফেলবো। দেখেন আমার কতটা সুন্দর কালার চলে আসছে। এখন ঢাকনা দিয়ে দিব।
প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এই রান্নাটা। তো দেখেন আমার ঢাকনা উঠালাম পাঁচ মিনিট পরে আমার রান্নাটা হয়ে গেল। কতটা সুন্দর কালার চলে আসছে। আর আমার এই রান্নাটা দেখে প্রিয় বন্ধুরা, আমার হাজব্যান্ড কিন্তু কালারটা দেখে বলছে যে এটা খিচুড়ি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমিও চিন্তা করলাম, আমার কিন্তু কোনো প্রিপারেশন ছিল না, তো ও বলছে এজন্য কিন্তু আমি খিচুড়িও রান্না করছি। তো এই দেখেন আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন উঠিয়ে ফেলবো। একটু ফুটিয়ে নিলাম ধনিয়া পাতার স্মেলটা বের হয়ে আসার জন্য। তো এই তো আমার রান্না হয়ে গেল প্রিয় বন্ধুরা, হয়ে গেল। দেখেন আমার কতটা সুন্দর দেখাচ্ছে আমার মুরগির গোশটা, গ্রেভিটা, কালারটা কতটা সুন্দর। তো হয়ে গেল আমার মুরগি রান্না। তো আমি খিচুড়ি রান্না করে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করিনি, এবং পরিবেশন করব সে তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই গোশটা কিন্তু খিচুড়ির সাথে আজকে আমরা সবাই দুপুরে খেয়েছি, অনেক মজা হয়েছে এবং অনেক লোভনীয় হয়েছে। প্রিয় বন্ধুরা, এভাবে বাসায় ট্রাই করবেন আর অবশ্যই অবশ্যই খিচুড়ি রান্না করবেন। বর্ষা যেহেতু বাইরে অনেক বেশি বৃষ্টি হয়, আজকে অনেক বৃষ্টি হয়েছে এবং খিচুড়ি আর মুরগি দিয়ে সবাই গোশ দিয়ে অনেক মজা করে সবাই দুপুরে খাবার খেয়েছে। দেখেন আমার বাটিতে পরিবেশন করা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে এবং আলুগুলোও কিন্তু অনেক টেস্টি হয়েছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে আমার পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশন চলে যাবে আপনাদের ফোনে। তো এই তো আমার রেডিও পরিবেশন করা হয়ে গেল টেবিলে। এখন আমি খিচুড়িটা রেডি করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার প্লেটে কিন্তু খিচুড়ি রেডি করে দেখেন, মোর আমার এই প্লেটে আমি খিচুড়ি দিয়ে আমি দুপুরে খিচুড়ি রান্না করেছিলাম মুরগির সাথে। তো এটা দেখেন আমার আজকে মানে সবাই অনেক মজা করে খেয়েছে, যেহেতু আমার মুরগির গোশ কালার দেখে বা সু অসাধারণ দেখে সবাই খেতে চেয়েছে, তাই আমি রান্না করে দিলাম খিচুড়ি। তো এই তো আমার রান্না রেডি হয়ে গেল সব, আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, খিচুড়ি রান্না করবেন, এভাবে মুরগির গোশ রান্না করবেন এবং সবাইকে খেতে দিবেন। দেখবেন কতটা প্রশংসা হওয়া করে আপনার, আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে আমার প্রিয় বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, এই তো শুভকামনায়, আল্লাহ হাফেজ।